আসসালামু আলাইকুম everyone, welcome to Anjuman's Cooking Diary. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি ছোলার রেসিপি শেয়ার করব। প্রথমে আমি 1 কাপ পরিমাণ ছোলা নিয়ে নিব। তারপর ছোলাটাকে 3 ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখব। এবার একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে ছোলাটাকে সিদ্ধ বসিয়ে দিব। এবার এতে পরিমাণ মতো লবণ এবং হাফ চা চামচ খাবার সোডা দিয়ে ভালোভাবে মিশিয়ে আবার ঢেকে দিব। এবার আমি ছোলাটাকে 20 মিনিট সিদ্ধ করব। সিদ্ধ হয়ে গেলে এবার ছোলাটাকে আমি নামিয়ে নিব। এবার একটা ফ্রাই প্যান নিব। ফ্রাই প্যানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। এবার এতে দুটি শুকনো মরিচ দিয়ে ভেজে নিব। তারপর গোটা গরম মশলা দিয়ে আবার একটু ভেজে এতে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেলে এতে আদা রসুন বাটা, 1 চা চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে আমি আবার নেড়েচেড়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। এবার মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে আবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষানোর পরে ধুয়ে রাখা ছোলাগুলো আবার কড়াইতে দিয়ে দিব। এরপর আমি আগে থেকে সিদ্ধ করা দুটি মাঝারি সাইজের আলু ছোট ছোট করে কেটে আমি ছোলার সাথে মিশিয়ে দিব। এবার ছোলাটাকে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট পর আবার ঢাকনা খুলে আমি ছোলাটাকে আবার একটু ভালোভাবে উল্টে পাল্টে দিব যাতে নিচে দিয়ে পুড়ে না যায়। এবার অল্প পরিমাণ পানি দিয়ে আবার ছোলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। এবার এতে 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া আর 5 ফোড়ন দিয়ে আবার ছোলাটাকে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিব। এবার এতে 3-4টা কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবার ঢাকনা খুলে ছোলাটাকে আবার ভালোভাবে আমি মিশিয়ে নিব। এবার পরিবেশন করে নিব।